হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, একজন প্রশ্ন করেছিলেন এক বাবা বাবাজি যে মাতাজি, যে মহিলারা বা নারীরা যদি ঋতুবতী হয় তারা কি কি করতে পারবে, কি কি করতে পারবে না, তারা কি ঠাকুর ঘরে পুজো দিতে পারবে, তারা কি গোবিন্দের ভোগ লাগাতে পারবে? তো আমি জানি উনি খুব শিক্ষিত সমাজের মানুষ, তো ওনার চরণে আগে আমি প্রণাম বা দণ্ডবত করি তো এত সুন্দর একটা প্রশ্ন রাখার জন্য, কারণ আমরা নারীরা আমাদেরকে জানতে হবে। আগের যারা আছে বা আমার সহ মানে সমজুটি আছে তারা হয়তো জানে, কিন্তু ইয়ং জেনারেশন যাদের জানার প্রয়োজন আছে তো তাদের জন্য অবশ্যই এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেককে সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম নমো ভগবতে বাসুদেবায়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বাবা, আগে আমি বলতে চাই যে আমি কিন্তু এই শিক্ষিত সমাজের মধ্যে একদম নগণ্য নরকীট। কৃষ্ণ কথা, হরি কথা, নানা রকমের জ্ঞান শাস্ত্রে আমি কিন্তু একদম অপারগ, নরকীট। আমার অত জ্ঞান গরিমা নেই। তো এই ভিডিও দেওয়ার সময় যদি কোনো জায়গায় ভুল করে যাই তো আপনাদের কাছে আমি অনুরোধ করি, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে তাকিয়ে আপনাদের চরণপদ্মে ঠাঁই দেবেন। আর যেখানে ভুল করে যাব অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন। জানি এই ভিডিওটা দেওয়ার পরে অনেকে কমেন্ট করবেন, কারণ একটু কিছু যদি আমরা জানবার চেষ্টা করি বা কোনো একটা গোপন কথা জানার চেষ্টা করি, যারা বৈষ্ণব, যারা বড় বড় পাঠক, তারা একটু টোপ দিয়ে যায় যে এই সমাজে আমাদের এটাই সনাতন সনাতনী ধর্মের মধ্যে এটাই হিংসা বাবা। একসঙ্গে এক যদি স্কুলের এক ভর্তি ছাত্ররা এক ঘরে থাকতে পারে দশ বারো দিন থেকে যাবে, কিন্তু দশ বারো জনা বৈষ্ণব এক জায়গায় থাকতে পারে না। ব্রাহ্মণরাও এক জায়গায় থাকতে, কিন্তু বৈষ্ণবেরা থাকতে পারবে না। কেন? আমরা বলি বৈষ্ণব কাকে বলে? যাদের সহিষ্ণুতা জ্ঞান আছে, তাই না? ব্রাহ্মণের নয় গুণ আর বৈষ্ণবের শতগুণ, মানে শত মানে একশো নয়, শতগুণ। কিন্তু এখানে আসে আমরা দেখছি এই সনাতন ধর্মের মধ্যে যে বৈষ্ণবরাই ভুরি ভুরি হিংসা, একখানে সব বৈষ্ণব থাকতে পারবে না, মানে একজনের আর এক মানে বিভেদ সৃষ্টি করবেই।
এর সঙ্গে ওর বনবে না, ওর সঙ্গে ওর বনবে না, এরকম। তো আমাদের এখানে একবার মহাপ্রভুর ভোগ হয়েছিল জানেন তো, হতেই থাকে, গ্রামগঞ্জে হয়ে থাকে। তো দু চারজনা পাঠক, দু চারজনা কীর্তনিয়া কিন্তু তৈরি হয়ে গেছে বৈষ্ণবদের মধ্যে। তো আমরা কি করি, সাধারণ ব্যক্তিরা ভাবি যে সব বৈষ্ণবদের এক জায়গায় লাগাবো আর এক জায়গায় ভোগটা হবে, সবাই মিলে আস্বাদন করব, সবারই চরণ ধুলি পড়বে, সবারই চরণের ধুলি অঙ্গে মাখবো। তারা কি করেছেন জানেন, যে একজনা ভোগ গাওয়ার জন্য রাখা হয়েছে, এবার ও যদি একটু থেমে যাচ্ছে বা একটু ভুলভাল হয়ে যাচ্ছে, আর একজনা টোপ দেওয়ার চেষ্টা করছে, ওখান থেকে কেড়ে নিয়ে এসে সেই কীর্তনটা করছে। আমরা কখনোই চাই না যে ও বলে যাচ্ছে বলে যাক, ওর যদি কোনো জায়গায় ভুল হয়ে যায় আমাদের ভুল ধরাটা এটা আমাদের ঠিক নয়। যখন কেউ টেজে মঞ্চে বা গুরুর কাছে কোনো কথা বলতে যায় বা শিক্ষিত সমাজের মধ্যে কথা বলে, সেখানে যদি একটু ভুল ত্রুটিও হয়ে যায়, সেটা তাকে সেখানেই বলে নিজেকে প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই যে আমি তোমার থেকে অনেক বেশি জানি। এটা বৈষ্ণবের আচরণ নয় বাবা। মুচি হয় সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয় মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে, এটা আপনারা সবসময় শ্রবণ করেছেন। তাহলে মানুষ যদি নাবালক হয়, যদি সমাজের মানে কি বলবো নিম্ন শ্রেণীরও হয়, নিম্ন জাতীয় হয়, সে যদি কৃষ্ণ ভজনা করার পথটা যদি মাধ্যমটা জেনে যায়, তাহলে বৈষ্ণবের থেকে অনেক উপরে উঠে যেতে পারে। কিন্তু বৈষ্ণবরা সেটা মানতে চায় না। এটা আমাদের কিন্তু খুব খারাপ জিনিস। যারা ব্রাহ্মণ তবুও বৈষ্ণবের হাতে সেবা করে, কিন্তু বৈষ্ণবরা ব্রাহ্মণের হাতে সেবা করতে চায় না। ব্রাহ্মণের বাপও এসে কি করেছেন, বৈষ্ণবের হাতে সেবা করেছেন। কেন? আমার গৌর হরি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছেন, কিন্তু বৈষ্ণবের হাতে সেবা করেছেন। শ্রীবাস পণ্ডিত, অদ্বৈত আচার্য, জানেন তো সবই। তো কি বলেছেন? ভক্তের উচ্ছিষ্ট প্রভু কেড়ে কেড়ে খায়, আর অভক্তের দ্রব্য প্রভু ফিরে নাহি চায়। তার জন্য মনের হিংসা, নিন্দা এগুলো সবকিছু দূরীভূত করে দিয়ে আমরা যেন সবাই জানতে পারি। এক একজন এক এক রকম কথা বলে, হ্যাঁ দিদি তুমি এই কথাটা এটা বললা, এটা তো বলা ঠিক নয়, এটা আমাদের সনাতন ধর্মের একটা কি বলবো, এটা এটা হিংসা, এটা স্বভাব, এটা সারা জীবন থেকে যাবে। যে আমি জেনেছি জেনেছি, ওকে জানানো হবে না, আমি বিশাল জ্ঞানী, ও যেন কিচ্ছু না জানে। তাহলে এই সমাজের মধ্যে ইয়ং জেনারেশনরা জানবে না, তারা সর্বক্ষণ মোবাইল টিপছে, মোবাইল দেখে দেখে তারা নিজেকে নষ্ট করে ফেলছে। ইয়ং বয়সে শরীরটা হবে সোনার মতো, সেই শরীরগুলো পচা বেগুনের মতো হয়ে যাচ্ছে। কেন? তাদের জানার প্রয়োজন আছে, তাদেরকেও জানতে হবে। যদি নিজেকে আমরা নিজেই নিয়ে বড়াই করি তাহলে বাচ্চা কাচ্চারা শিখবে কি? সনাতন ধর্মে একটা কথা আছে, যদি সনাতন ধর্মের বাচ্চার বয়স বারো হয় তাহলে বারো বছরের পরে আমাদের দীক্ষা ঘরে নিয়ে যেতে হবে, দীক্ষা গ্রহণ করাতে হবে। যদি দীক্ষা না গ্রহণ করে তাহলে তাদের পিতামাতা যদি মৃত্যুবরণ করে তাহলে তাদের জল, তারপরে হচ্ছে পিণ্ড, এগুলো ভগবান গোবিন্দ আমার গ্রহণ করেন না, তাহলে আত্মার উদ্ধার হবে না।
তাহলে সবাইকে জানার প্রয়োজন আছে। যদি না জানে, যখন তখন নিজেকে নষ্ট করছি, বিছানার মধ্যে হাজার হাজার জীব হত্যা করছি, এগুলো তো জানার প্রয়োজন আছে। এগুলো কেন জানাবো না? কেউ শিক্ষা নিয়ে বলে জানা হবে না, গুরুর কাছে যাও, গুরু ধরো, আমি বিশাল জানি, আমার কাছে আসো, এসব কথা নয়। এখন মিডিয়ার যুগ, এখন তারা সবসময় মোবাইল টিপছে, মোবাইল টিপে যেন ভালো একটা কিছু পাই সেটা দিন। মিডিয়াটা তো এমন হয়ে গেছে যে খুললেই নোংরা নানা রকমের, এগুলো দেখে বাচ্চারা নষ্ট হচ্ছে। তাই বলে কি জানাবো না? প্রত্যেকটা মেয়ে মানুষেরও আছে জানার প্রয়োজন আছে যে ঋতুস্রাব হলে আমি কি করব, কি করব না, এই সময়টা আমি কি করব। তারা না লোক, তারা কিছু বোঝে না, আমরা বুঝতাম না। আমরা শিশুকালে এই মা বলেছে এই এই সময় এটা হয়েছে ওটা হয়েছে, পরপুরুষের সাথে কথা বলা যাবে না, এই করা যাবে না, এই করা যাবে না। আর আমি যদি সব কিছু ভাঙিয়ে বলি তাহলে তো মেয়েটা বুঝতে পারবে যে আমার কি হয়েছে, এর থেকে কি হতে পারে। ঋতুবতী হলে একটা পরপুরুষের সঙ্গে মিলন হলে যে কোনো টাইমে সে গর্ভবতী হয়ে যেতে পারে, সেগুলো ভাঙিয়ে বলতে হবে। বাচ্চা কাচ্চারা এখন সবাই বাবা ইহ জগতে এর সঙ্গে ওই, ওর সঙ্গে ওই এরকম লিপ্ত হয়ে যাচ্ছে। তাদেরকে লিপ্ত হলেও সেখান থেকে নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে রক্ষা করবার জন্য সেই পথটা অবশ্যই বলার প্রয়োজন আছে, নাহলে তো মেয়েরা নষ্ট হয়ে যাবে। তারা বাঁচুক, এই যুগে এমনটা হবেই, কারণ এটা মোবাইলের যুগ, এটা কলি যুগ বাবা। নিজেকে রক্ষা করবার জন্য জানাতে হয়। অনেকে অনেক কথা বলে, এই কথাটা ঠিক নয়। তো এক একটা হাসির গল্প মনে পড়ে গেল, তারপরে আমি এই ঋতুস্রাবের কথাটা আমি আপনার আপনাদের কাছে বলছি, ঋতুবতী হলে নারীরা কি করতে পারবে না পারবে। তো এই যে সমাজের মধ্যে বৈষ্ণব আর ব্রাহ্মণের মধ্যে গন্ডগোল, তো একজন ব্যক্তি, চালাক ব্যক্তি কি করেছেন জানেন? ওই ব্যক্তি ভেবেছেন যে আজকে আমি বৈষ্ণব, সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণের হাত ধোয়াবো, মানে তাদের সেবা দেব। কি করেছেন? ওই ব্রাহ্মণের বাড়িতে নিমন্ত্রণ করেছেন, করে বলছে ওই যে ওই গ্রামের ব্রাহ্মণটা কেমন গো? বলছে হেঠ, ওই তো একটা ছাগল, ওর মধ্যে কিছু নেই, ওকে তুমি নিমন্ত্রণ করেছো, এটা ভুল করেছো। আবার আর একজনের কাছে গেছে, বৈষ্ণবের কাছে গিয়েছে, গিয়ে আপনাকে নিমন্ত্রণ করলাম অমুক দিন আমার সেবা। বৈষ্ণব তো থেই থেই করে নাচছে, বলছে আরে বলতো ওখানে আর কে কে আসবে, ভোগটা কে গাইবে, পাটটা কে করবে? বলছে অমুক জনা করবে। ছি, ও তো একটা গরু, ও তো ওর মাথার তো কোনো ব্রেনই নেই, ওকে তুই গিয়ে বললি, কি আর বলবো, আরে জানবি তো আগে। এইরকম করে বৈষ্ণবরা বলে ও ছাগল ও গরু, ব্রাহ্মণরা বলে ও ছাগল ও গরু। তো লোকটা বলছে ছাগল আর গরু যদি সবাই হয় তাহলে ছাগল আর গরুর সেবা কি দিতে পারি? সবাইকে নিমন্ত্রণ করেছে, আর কি করেছে, ঝুড়ির মধ্যে সুন্দর কচি কচি ঘাস কেটে নিয়ে এসে রেখে দিয়েছে। আর একটা ঝুড়ির মধ্যে কি করেছে, খড় কেটে কেটে ছোট ছোট করে টুকরো করে ছানি দিয়েছে বাবা, আটা দিয়ে খোল দিয়ে ভুসি দিয়ে মেখে দুই পাত্রে রেখেছে। ব্রাহ্মণ বৈষ্ণব বাড়িতে এসেছে, বলছে কোথায় তোর পাট টাট, কোথায় কি হচ্ছে? বলছে সবই হবে, সব আয়োজন আছে, সবকিছু হবার পর বলছে সেবার আয়োজন কি করেছিস? বলছে সেবার আয়োজন ওই যে দেখো, বলছে ঘাস দেখছি, বস্তা বস্তা ঘাস, হ্যাঁ ঝুড়ি ঝুড়ি ঘাস, ঘুড়ি ঝুড়ি ঝুড়ি ছানি, এত গরু বাছুর আছে নাকি? বলছে কেন, আপনারাই তো বলেছিলেন ও ছাগল ও গরু ও কিছু জানে না। এই যে ব্রাহ্মণ আর বৈষ্ণবের মধ্যে ভেদাভেদের জন্য এখনো সাবধান।
নিজেকে বড়াই করতে গেলে এই সমাজের মধ্যে চালাকের হাতে যদি কেউ পড়ে যায় তাহলে কিন্তু নাকানি চোপানি খেতেই হবে বাবা। তখন বলছে যারা যারা গরু তারা তারা ছানি খাও, যারা যারা ছাগল তারা তারা ঘাস খাও। এই হচ্ছে কথা। তো আমরা না জানলেও জানবার চেষ্টা করব, শিখবার চেষ্টা করব, সেখানে টোপ দেওয়ার কিছু নেই। নিজেকে সবসময় প্রমাণ দিতে হবে না যে আমি সব কিছু জানি। তো মা, মাসি, ঠাম্মা, জেঠিমা সবাই বলেছে যে দেখ এই সময় মাসিক যাকে বলে, মাসে মাসে যেটা হয়, তো ভালো কথাই বলে ঋতুস্রাব, আবার ইংরেজিতে বলে পিরিয়ড। এই সময় নারীদের কি করতে হয় না, না পুজো ঘরে যেতে হয় না, পুজো ঘরে যেতে হয় না, বড়দের কি করা যায় না, সেবা দেওয়া যাবে না, রান্ধনশালায় যাওয়া যাবে না, আর নিজেকে আড়াল করে রাখতে হবে, কাপড় চোপড়গুলো সাবধানে রাখতে হবে, গরুর দড়ি ডাঙ্গানো যাবে না, ছাগলের দড়ি ডাঙ্গানো যাবে না, নিজের কাপড় ব্যবহারিত কাপড়টা যেন ছুঁচোই না শোকে, আর হাই রিস্ক খাওয়ার খাওয়া যাবে না। তো আমরা সব কিছু শুনেছি, আর এখন আমরা যখন বড় হয়েছি আমরা বুঝি নারীরা যখন ঋতুবতী হয় তাদের কি হয়, শরীর থেকে অনেক ব্লাড বের হয়ে যায়, তাদের প্রোটিনযুক্ত খাবার অবশ্যই দরকার আছে। কাপড় চোপড়ের বদলে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করা, প্যাড কিনে নিয়ে ব্যবহার করা ঠিক আছে। নারীরা যখন ঋতুবতী হবে পরপুরুষের সঙ্গে মিলিত হবে না, খুব ভালো, ঠিক আছে। যে কোনো সময় তুমি বাবা প্রেগনেন্স হয়ে যেতে পারো, মানে কি বলবো অন্তঃসত্ত্বা হয়ে যেতে পারো। তো অন্তঃসত্ত্বাটা কতদিনের মধ্যে হতে পারে এটাও তো জানতে হবে। তাহলে একটা ছেলে মেয়ে নতুন বিবাহিত জীবনে এসেছে, হট করে মেলামেশা করলো, কোন সময় মেলামেশা করলে সন্তানটা পিতামাতার আগেই মারা যাবে, কোন সময় মেলামেশা করলে সন্তানটা বহুদিন বাঁচবে বা ছেলেটা বলবান হবে, সেইগুলোও ভাবতে হবে। কতদিনের মধ্যে রিলেশন করলে সন্তান প্রসব হয়, এগুলো সব জানতে হবে। কুমারীরা যাবে কোথায়, ইয়ংরা যাবে কোথায়, তাদেরকে সর্ব সব কিছু বলতে হবে। তো আমরা কি রতিশাস্ত্রে দেখেছি, রতিশাস্ত্রে প্রমাণ আছে নারীরা যদি ঋতুবতী হয় তাহলে স্বামীকে তিন দিন স্পর্শ করা নিষেধ। কি আছে বাবা? মাতা গুরু পিতা গুরু গুরু হনপতি, গুরু বিনা এ সংসারে নাহি আর গতি। তিন দিন স্পর্শ করা যাবে না। যেমন গুরুদেব যখন মন্ত্র দেন, বীজ মন্ত্র দেন শিক্ষা ঘরে গেলে, যেমন স্থান কাল পাত্র, মানে গোত্র, তুমি কেমন ধরনের আচরণ করছো, কেমন খাবার খাও, এই হিসাব নিয়ে কিন্তু তোমাদেরকে মন্ত্রটা দেবে। সবাই একই মন্ত্র, যেমন ক্লিং, এই মন্ত্রটা সবাই পাবে না, কাউকে নাম দেয় নানা রকম ভাবে, যে যেমন করে ভজন করে। তো তদ্রূপ এই নারীরাও কিন্তু, যে নারীরা যে শিক্ষা ঘরে গিয়েছে, শিক্ষা মন্ত্র নিয়েছে, তাদের কোনো ভেদাভেদ থাকবে না। কথায় আছে, দেহ ছিল শ্মশান সমান, গুরুর কাছে মন্ত্র নিয়ে হলো ফুল বাগান।
যে নারীরা শিক্ষা মন্ত্র নিয়েছে তারা হচ্ছে একটা পুষ্ফুটিত বৃক্ষ, তাদের সেই ফুল ভগবান অবশ্যই গ্রহণ করবেন। তারা স্বামী সেবা দিতে পারবেন, শ্বশুর শাশুড়ির সেবা দিতে পারবেন, পুজোও দিতে পারবেন, ভোগ রন্ধন করে পুজো লাগাতে পারবেন, অন্য কারো হাতেও নিবেদন করাতে পারবেন। কিন্তু যারা শিক্ষিত নয়, মানে শিক্ষা গ্রহণ করেননি, তাদের পদে পদে ভুল। দীক্ষা গ্রহণ করলেও দেহটা পবিত্র হয় না, একটু জানার জায়গাটা, রাস্তাটা একটু হয়, সেই গলিতে প্রবেশ করতে পারে, কিন্তু সব আমাদের অধিকার হয় না। যেই নারীরা দীক্ষা গ্রহণ করেনি, শিক্ষা গ্রহণ করেননি, তাদের পদে পদে ভুল। স্বামীকে স্পর্শ করা যাবে না, স্বামীকে প্রণাম করা যাবে না, সিঁদুরের কোটা থেকে সিঁদুর পরতে পারবেন না। সিঁদুরটা আপনারা জানেন শ্রী গোবিন্দের রুধি থেকে, মানে রক্ত থেকে তৈরি হয়েছে, সেটাকে করতে পারবেন না, স্বামীর অমঙ্গল হবে। তিন দিন সিঁদুর পরা নিষেধ, তিন দিন রন্ধনশালায় যাওয়া নিষেধ, হুম তিন দিন ঠাকুর ঘরে পুজো ঘরে যাওয়া নিষেধ রয়েছে যারা শিক্ষা গ্রহণ করেনি। আর যারা শিক্ষা গ্রহণ করেছে তারা পারবে। তাদের ছোঁয়া আছোঁয়া, ছুতি অছুতি বা বাসি আসি লাগে না, তারা নিজেকে রক্ষা করতে জানে। স্বামীর সঙ্গে যদি সহবাসও করে তারা নিজেকে রক্ষা করতে জানে। এসব জানা প্রয়োজন আছে। ভালো একটা সদ্গুরু ধরে এগুলো আপনারা সব কিছু জানতে পারবেন। অবশ্যই গুরুর প্রয়োজন আছে। গুরু বিনা গোবিন্দ ভজে, সেই জন্য নরকে ভজে, আর আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে। যদি আশ্রয় করে কোনো নারী ভজনা করে, স্বামী ভজনা হোক, গুরু সেবা হোক, যা কিছু করে, ভগবান তাকে ক্ষমা করে দেবে। কিন্তু যারা ভজনা সাধনার পথে নেই, আশ্রয় করেনি, গুরু আশ্রয় না করেই যদি নিজে বলে না আমি সব করতে পারবো, স্বামীকে প্রণাম করবো, সিঁদুর পরবো, সব কিছু করবো, তাহলে পাপে লিপ্ত হতেই হবে, পাপে লিপ্ত হতেই হবে। প্রতিনিয়ত পাপ করে চলবো। তার জন্য আমাদের এসব করা যাবে না। গুরুজনদের জন্য রান্না করা বন্ধ। যদি বলেন যে মাতাজি যেই বাড়িতে কেউ নেই তাহলে সেই বাড়ির লোকগুলো কি সেই বাড়ির লোকগুলো কি খাবার দাবার খাবে না, রান্না করবে না? যদি আপনার বাড়িতে কেউ না থাকে, যদি আপনার বাড়িতে কেউ না থাকে তাহলে নিজেকে পবিত্র করে স্নান করে সব ভালো নতুন বস্ত্র পরে গুরুজনদের জন্য, মানে শ্বশুর শাশুড়ির জন্য, স্বামীর জন্য রন্ধন করতে পারেন, কিন্তু গোবিন্দ ভোগ লাগাতে পারবেন না, পুজো দিতে পারবেন না। ভগবানও বোঝে। ছেলে মানুষ থাকলে তাদের হাতে পুজোটা দেওয়ান, কেউ নেই নেহাত দিতে হচ্ছে, তাদের হাতে ভোগ রাগ দেওয়ান, তুলসী অর্পণ করান, ঠিক আছে। যারা শিক্ষা ঘরে ঘরে গিয়েছে তারা সব কিছু করতে পারবে, কিন্তু আমরা পারবো না, আমার মতো নরাধম পারবে না। আমরা যেগুলো জানি না সেগুলো আমরা করতে গেলে আমরা পাপভাগী হবই। নারীদের এটা করা যাবে না। ঠাকুর ঘরে প্রবেশ করা যাবে না, গুরুজনদের সেবা করা যাবে না, রন্ধন ঘরেও যাওয়া নিষেধ রয়েছে, আর স্বামীকে ছোঁয়াও নিষেধ রয়েছে। আজকাল কেউ মানে না বাবা, আজকাল বলতে গেলে ঠেস দেবে, অন্য মেয়েরা বলবে তুমি খুব জানো, এই করো সেই করো, এগুলো বলতে গেলে বেশি কথা বলা হয়ে যাবে। কিন্তু প্রতিনিয়ত যে পাপগুলো করছি কলিযুগে, এই জন্যই তো আমাদের এত কিছু, যে সব কিছু করছি, গীতা ভাগবত অনুষ্ঠান দিচ্ছি, সাধুগুরু চরণ ধোয়াচ্ছি, নাম সংকীর্তন করছি, কিন্তু আমাদের দুঃখ জ্বালা যায় না। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, বাড়িতে শান্তি নেই, সবাই বলছে এত ঠাকুর পূজা করছি কেন আমার শান্তি হচ্ছে না। নিয়ম শাস্ত্রের মধ্যে দিয়ে গেলে নারীরা সর্বনাশও করতে পারে, নারীরা ধ্বংসও করতে পারে, নারীরা সৃজন করতে পারে, নারীরা সৃষ্টি করতে পারে, নারীরা আবার সংসারে ফুলও ফোটাতে পারে। নারী হচ্ছে পুষ্পটিত বৃক্ষ, যেই বৃক্ষের পুষ্প দিয়ে গোবিন্দ পুজো গ্রহণ করেন। যারা গুরুজন রয়েছেন, যারা সৎ মানে সদ্গুরু ধরে শিক্ষা করে পৌঁছেছেন, তারা বলেন যে এটা দেহের ফুল, এই পুষ্পই তো গোবিন্দ চায়। যতদিন ফুল ফুটেছে দেহের মধ্যে ততদিনই তুমি পূজায় লাগবে। আর যেই নারীরা বাবা সক্ষম দম্পতি থেকে অক্ষম হয়ে গেছে, যাদের দেহে ফুল ফোটে না, তাদের হাতে গোবিন্দ সেবা করে না। রাধারানী তাই তো কেঁদে কেঁদে বলেছিল যে একশো বছর গোবিন্দের জন্য আমাকে অপেক্ষা করতে হবে। যখন শ্রীদাম সখা কি করেছিল, অভিশাপ করেছিল যে রাধে তুই আমাকে অভিশাপ করলি, তোকে আমি অভিশাপ করবো, তুই একশো বছর কৃষ্ণহারা হয়ে থাকবি। রাধারানী কেঁদে কেঁদে বলেছিল যে এখন আমার যৌবন আছে, আমার ফুল আছে, একশো বছর পরে কি আমার যৌবন থাকবে, আমার কি ফুল থাকবে, যেই ফুল দিয়ে আমি গোবিন্দকে পাবো, গোবিন্দকে ভজন করতে পারবো, এ কি অভিশাপ দিলে, বলেছিল না? তাহলে নারীরা পুষ্ফুটিত ফুল ও বৃক্ষ হবে, গোবিন্দের সেবা লাগাতে পারবে, তাহলে শিক্ষা ঘরে যেতে হবে। সবসময় পবিত্র, বাসি ছোঁয়াছুঁয়ি কাপড় চোপড় এসব নেই। তারা নাম করে নিজের দেহটাকে গুরুর আশ্রয় নিয়ে সবকিছু পবিত্র করে ফেলেছে। আর অশুচি হলে ভগবানের পুজো দিতে নেই, এটা আমরা শুনেছি সেই ধরা সতী উপাখ্যানে। ধরাদেবী কি করেছিলেন, স্তন কেটে কি করেছিলেন, দোকানিকে দান করে দিয়ে ওই সেবার আয়োজন করেছিলেন। নারদমুনি আর শ্রীকৃষ্ণের সেই সেবা দিয়েছিলেন। বক্ষটা বেঁধেছিলেন পাতা দিয়ে, বনের পাতা কুড়িয়ে নিয়ে এসে, যে এক ফোঁটা রক্ত যেন আমার মাটিতে না পড়ে। ধর একটা স্তন কেটে দিলে কতটা রুধি ঝরতে পারে, বুক ভেসে যাচ্ছে। কি করলো, নিজে এই ছেঁড়া আঁচলটা দিয়ে আর বক্ষটা পাতা দিয়ে সব বেঁধে নিয়ে সেই গোবিন্দ সেবার আয়োজন করেছিল। যেই সেবা দেবে টপ করে এক ফোঁটা রুধি মাটিতে পড়ল। সঙ্গে সঙ্গে নারদমুনি চিৎকার করে উঠলো, আমি সেবা নেব না। যে ধরাদেবী নিজের স্তন কেটে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে গেল, ভিক্ষা পেল না, নিজের স্তন কেটে দান করে দিয়ে সেবা দিল, সেই সেবা যদি গ্রহণ না করে কি হয়? ভগবান এটা চেয়েছিল যে তুমি নিজের মুখে আমাকে বলো তুমি কোথায় পেলে, তোমার তো সবকিছু হরণ করে দিয়েছিলাম। ভগবান তো সবকিছু জানে। ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রমাণ করে দিল, নারীরা যখন অছুতি হয় তার হাতে সেবা দেওয়া নিষেধ। রতিশাস্ত্রে প্রমাণ রয়েছে। তুমি তো স্তন কেটে দান করেছো, আমি তো সবই জানি, কিন্তু তুমি তো বলো কি হয়েছে। তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ তো জানবে না। বারবার ধরাকে বলেছিল, তুমি কি জানোনি, তুমি কি কোনোদিন কানে শোনোনি নারীরা যখন অশুচি হয়, অশুচি অবস্থায় সেবা দিতে নেই? বিশ্ব ব্রহ্মাণ্ড জেনে গেল।
তাহলে জানলেন তো নারীদের কি কি করণীয়। যদি শিক্ষা মন্ত্র নিয়ে সেবা দিই, গুরু গোবিন্দ বা শ্বশুর শাশুড়ি স্বামী সেবা দিই, তাহলে সব ঠিক আছে। যদি অশিক্ষিত হয়ে সেবা দেই, অবশ্যই আমাদের পাপে লিপ্ত হব। তার জন্যে নারীদের কাছে অনুরোধ, যখন ঋতুবতী হবেন ঠাকুর ঘরে অবশ্যই একবারও যাবেন না। যদি শিক্ষা নেওয়া থাকে তাহলে যেতে পারবেন, তাও পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র নিয়ে। এটাই দেহের ফুল, এটাই গোবিন্দ চাই। যেই দেহে ফুল ফোটে না তার গোবিন্দ কখনো পুজো নেয় না। সেই ফুলটাকে ফুল বাগান করে উঠাতে হবে। দেহ ছিল শ্মশান সমান, গুরুর দেওয়া মন্ত্র নিয়ে হলো ফুল বাগান। সেই ফুলই গোবিন্দকে অর্পণ করতে পারবে। আর যারা অশিক্ষিত তারা সাবধান, এগুলো করতে যাবেন না। কতদিনের মধ্যে মেলামেশা করবেন, কখন কি করবেন, ভিডিও পাবেন, অবশ্যই পাবেন। তো আমি তত্ত্বের দিকে বাবা খুব কাঁচা, অল্প একদম জ্ঞান, সামান্য জ্ঞান। আপনাদের কাছে যদি কোনো ভুল করে যায় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। নিজের মেয়ে, মা, বোন, দিদি ভেবে আমাকে ক্ষমা দৃষ্টিতে তাকিয়ে ভুল জায়গাগুলোতে একটু কমেন্ট করে যাবেন, একটু শিখিয়ে, হাত ধরে শিখিয়ে, হাত ধরে একটু আপনাদের চরণ পদ্মে ঠাঁই দেবার চেষ্টা করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। হরে কৃষ্ণ।